আমাদের কাছে একটা ইনফরমেশন দিয়েছে 112 থেকে, আমরা 112-র টিম, আমরা খবর পেয়ে খয়েরপুর বিজয় সংঘর সংলগ্নই একটা শ্মশানঘাট আছে, ওইখানে আমরা খবর পেয়ে গিয়ে দেখি একটা লোক বসে আছে আর অনেক লোক জমায়েত আছে। আমরা তাদের রক্তাক্ত অবস্থায় আমরা দেখি, তাদেরকে আমরা তড়িঘড়ি সঙ্গে সঙ্গে জিবি হসপিটাল নিয়ে আসি।
এখন ওনার অবস্থা কীরকম?
এখন অবস্থা বেশি একটা ভালো না। তাহলে বাড়ির লোকের আমরা খবর দিয়েছি, তারা বাড়ির লোক এসেছে।
যেহেতু আপনারা ঘটনাস্থলে গিয়েছিলেন, মানে এলাকার মানুষের কাছ থেকে জানতে পারছেন যে কে বা কারা ওনাকে মারধর করলো?
না, আমরা জিজ্ঞাসা করছি এলাকার লোকের, তারা বলছেন না, আমরা বলতে পারি না কে বা কারা মারছে। আমরা লোকটাকে দেখে দেখে আমরা পুলিশে খবর দিয়েছি।
আঘাতগুলি দেখে কি মনে হচ্ছে, মানে কিভাবে মারধর করা হতে পারে?
এমন তো লাঠি বান্ধা দিয়ে তা ওনাকে মারধর করছে, এমন রক্তাক্ত অবস্থা দেখছি আমরা। সঙ্গে সঙ্গে আমরা নিয়ে জিবি হসপিটাল নিয়ে এসেছি।
পাশাপাশি চোখের মধ্যে আঘাত করা হয়েছে এরকম?
ওই মারধর করছে, এই জন্য তো এমন হয়েছে।
ওনার নাম পরিচয় পাওয়া গেছে?
তাহলে বেশি একটা কথা বলতে পারে না, হ্যাঁ, একদম অ্যাবনর্মালের মতোই, এই এতটুকু আমরা জানি।
পাশে আমাদের জেঠুই লাগে। উনি কালকে রাত্রেবেলা 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছে। তারপরে ওনাকে পাওয়া যাচ্ছে না। সকালবেলা ইয়ে করছি, হঠাৎ করে আমার খয়েরপুর আউটপোস্ট থেকে আমাকে ফোন করলো যে এরকম নামে একটা ফটো পাঠালো, চিনেন কি দেখুন। তারপরে আমি বললাম চিনি। তাহলে ও বললো ওনাকে মারছে, ওনাকে মেরেছে, ওনাকে হসপিটালে নিয়ে আসলো, আমরা এসে
এখন অবস্থা কীরকম?
বেশি ভালো নেই, একদম ক্রিটিক্যাল অবস্থা।
এইভাবে ওনারে মানে মারার কারণটা কি, কি মনে হয়?
ওটা তো জানি
এটা অমানবিক, এটা তো কোনো ইয়ে না, বুঝলেন নাকি বিষয়? এটা তো তাহলে একদম অ্যাবনর্মাল, তাহলে মারা ইয়ে।
ওনার তো মনে করো একদম সোজা মানুষ, ঠিক আছে? ওনাকে কেউ সাথে কোনো দিন আজ অব্দি দেখিনি ঝগড়া করতে বা কিছু করতে। পাড়ার মধ্যে সবার বাড়িতে ওনায় থাকে, সবার বাড়িতে যায়, সবার বাড়িতে খাওয়া দাওয়া করে, ঠিক আছে? পাশে একটা বাড়ি আছে, ওখানে তাকে থাকে। কারণ রাত্রে মনে করুন একটা টাইমে রাত্রে, কোনোদিন রাত্রে 1টার সময় বেরিয়ে যায়, ওখানে পাড়াতেই থাকে, 2টার সময় বেরিয়ে যায়, আবার সকালে এসে পড়ে, কোনো তাহলে ইয়া নেই।
গতকালকে কোন সময় বাড়ি থেকে বেরিয়েছিল?
আমি তো শুনলাম 8টার সময়, 8টা 8:30টার সময়।
ওনার শরীরের পাশাপাশি মানে চোখের মধ্যে আঘাত করা হয়েছে?
মাথার মধ্যে আঘাত পেয়েছে, চোখের মধ্যে আঘাত পেয়েছে।
এইভাবে নিষ্ঠুরতার ভাবে মানে মারার মানে কারণটা এখন অব্দি জানতে পারছেন নি? বা বা পুলিশ যে আইছে তারা জিজ্ঞাসা করছে?
জানতে পারিনি, জানতে পারিনি। বলছে তদন্ত করবে।
ওনারে কোন জায়গাতে পাওয়া গেছিল?
ওনার খয়েরপুর।
বিজয় সংঘ ক্লাবের
বিজয় সংঘ ক্লাবের সামনে।
হাসপাতালে কে আনছে?
পুলিশে এনেছে।
নামটা কি ওনার?
রশিদ মিয়া।
রশিদ মিয়া। বয়স কত?
60, না, 60 না।
60।
বাড়িটা কোন জায়গায়?
বাড়ি ওয়েস্ট নবাবের লাটু চৌমুহনী।